আসসালামু আলাইকুম বাংলাদেশের কথিত ইসলামী সন্ত্রাসবাদ বা জঙ্গিবাদ ঘিরে বিশ্বের নানান এখন নানান ভাবে আলোচনা হচ্ছে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বিষয়টি খুবই খুবই গুরুত্বের সঙ্গে উঠে আসছে নানান আঙ্গিকে গত দুই দিন আগেও যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান তুলসী ব্যাপার যে মন্তব্য করলেন সেটিকে নিয়ে রীতিমতো বাংলাদেশের মধ্যে পার চলছে সরকারের মধ্যে নানান ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করতে যাচ্ছি পারছি এবং ঠিক সেই সময়ে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন এক্সামিনারে ভয়ঙ্কর একটি লেখা প্রকাশিত হয়েছে যে লেখা ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশ খুব শীঘ্রই আফগানিস্তানে পরিণত হতে যাচ্ছে এবং যে বিষয়টিকে খুবই গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে আহ্বান জানানো হয়েছে খোদ যুক্তরাষ্ট্রকে খুবই ভয়াবহ একটি লেখা দর্শক ওয়াশিংটন এক্সামিনার হচ্ছে যুক্তরাষ্ট্রের অন্যতম একটি প্রভাবশালী গণমাধ্যম সান ফ্রান্সিসকো এক্সামিনার গ্রুপের গণমাধ্যমটি ওয়ার্ল্ড ব্যাংকিং এর বিশ হাজারের মধ্যে রয়েছে সারা বিশ্বে লাখ কোটি গণমাধ্যমের মধ্যে বিশ হাজার বিশ হাজারের মধ্যে থাকা কম কথা নয় নিশ্চয়ই এবং লেখাটি লিখেছেন মাইকেল রুবিন মাইকেল রুবিন হচ্ছেন তিনি নিজেও যুক্তরাষ্ট্রের একজন খ্যাতনামা বিশ্লেষক এবং লেখক তিনি আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সিনিয়র ফেলো মধ্যপ্রাচ্য এবং সন্ত্রাসবাদ বিষয়ে চার দীর্ঘদিনের কাজ করার অভিজ্ঞতা রয়েছে আমেরিকান ইন্টারপ্রাইজ ইনস্টিটিউট সম্পর্কে বলতে গেলে বা বলতে হয় যে এটি অনেক প্রাচীন সংগঠন সংস্থা উনিশশো সালে এটি প্রতিষ্ঠিত হয় এটি বিভিন্ন রাষ্ট্রের সরকার অর্থনীতি রাজনীতি এবং সমাজ কল্যাণ নিয়ে গবেষণা করে একটি অলাভজনক প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানে সিনিয়র ফেলো মাইকেল রুবিন আমি লেখাটি গুরুত্ব বুঝাতে গিয়ে লেখক এবং বিভিন্ন প্রতিষ্ঠান সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান সম্পর্কে বললাম এই লেখাটি আমার আমেরিকা ইন্টার আমেরিকান ইন্টারপ্রাইজ ইনস্টিটিউটের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে লেখাটির শিরোনাম হচ্ছে ইজ বাংলাদেশ দ্য আফগানিস্তান এই লেখাতে আফগানিস্তান প্রসঙ্গে এমন কোন আনা হয়েছে যার শুরুতে বলা হচ্ছে যে দু সালে ওসমা বিন লাদেনের সন্ত্রাসী নেটওয়ার্ক সেই সন্ত্রাসী নেটওয়ার্কের যে কার্যক্রম কার্যবিধি এগুলো বুঝতে আমেরিকা ব্যর্থ হয়েছিল যার কারণে টুইন টাওয়ারে হামলার মতন বিষয়ে শিকার হতে হয়েছিল যুক্তরাষ্ট্রকে যুক্তরাষ্ট্রকে পে করতে হয়েছিল এবং এটিকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের ডেমোক্রেট এবং রিপাবলিকানরা একে অপর দু ছিলেন এ বলছেন যে তাদের কারণে অবস্থা হয়েছে এদের কারণে অবস্থা হয়েছে গুরুত্ব বুঝতে সেই কথা এখানে সালে একইভাবে আফগানিস্তানে তালেবানদের উত্থানে যুক্তরাষ্ট্রের যে ভ্রান্ত নীতি ছিল জন বিল ক্লিন্টন বিল ক্লিন্টন বিষয়টি কোন গুরুত্বই দেয়নি তিনি এটিকে আড়াল করতে চাইছিলেন ইম্পর্টেন্সের বাইরে রেখেছিলেন যার কারণে যুক্তরাষ্ট্রকে আফগানিস্তানের বুকে সেই বিষয়গুলো বিবেচনায় রেখে তিনি বাংলাদেশ প্রসঙ্গে এনেছেন যেটিও আফগানিস্তানের রূপ নিতে যাচ্ছে যুক্তরাষ্ট্রকে এ কারণেই খুবই গুরুত্ব সহ বিষয়টি বিবেচনায় নিতে হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে যে কথাটি তুলসী গ্যাবার্ড উল্লেখ করেছেন যে বাংলাদেশে যা কিছু চলছে ইসলামিক খেলাফাত রাষ্ট্র গঠনের নামে এবং সংখ্যালঘু নির্যাতন কেন্দ্র করে সে বিষয়ে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন এবং এই কথা আমি আরেকটু বলে রাখি দর্শক যে আমি এটি সবসময় বলি সব সময় দু হাজার সাতের জানুয়ারি দু হাজার চব্বিশ অনেক আগে থেকে বলে আসছি প্রসঙ্গক্রমে এ কথা বাবা বলেছে যে যুক্তরাষ্ট্র হোক চীন হোক ভারত হোক তারা কেউই বাংলাদেশের কোনো ভালো চায়না না নিজেদের স্বার্থের বাইরে থেকে দুই হাজার সাত বাংলাদেশে একটি নির্বাচনের তারা একটি সেটিকে নিয়ে খেলেছিল এখন বা যুক্তরাষ্ট্র এই ইসলামী সন্ত্রাসবাদকে নিয়ে খেলছে খেলবে তারা তো খেলবে আমরা অস্ত্র তুলে দিলে তারা খেলবে না কিন্তু তারা যখন যেটিকে ক্যাশ করে সেটির কিন্তু বাস্তবতা অবশ্যই থাকে এখন কি এই যে ইসলামী সন্ত্রাসবাদের কথা উল্লেখ করা হচ্ছে এটির কোনো বাস্তবতা আমাদের দেশে নেই মাইকেল গুবিন যা বলছে সে বিষয়ে যাই তাহলে বোঝা যায় মাইকেল গুবিন বলছেন যে দুই হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনার শেখ হাসিনাকে পদ থেকে বাধ্য করার পরে দেশটির পরিস্থিতি ক্রমান্বয়ে আরো জটিল হয়ে উঠছে তার পর দেশে ইসলামপন্থী গোষ্ঠীগুলো মাথা চাড়া দিয়ে উঠছে এবং হেফাজত ইসলামের মতন সংগঠনগুলোর ছত ছায় কিফায়তী মুজলিস দাল বা আহলে আহাদিস আন্দোলন এই সংগঠনগুলো এক হয়ে বাংলাদেশের খিলাফত রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে এবং তাদের ঘোষণা বাংলাদেশ আফগানিস্তান হবে আমরা হবো তালেবান এবং এই স্লোগান তো নতুন কিছু নয় আরো বিশ বাইশ বছর আগে থেকে আমরা এই স্লোগান শুনে আসছি আমরা সবাই তালেবান বাংলা হবে আফগান রবীন্দ্রনাথের যে বাংলাদেশ আজ আফগানিস্তানের দুই হাজার সালের মতো অবস্থা রয়েছে তিনি শতক করে বলছেন যেমনটি আল কায়দার নেতা ওসামা বিন লাদেন নিউ ইয়র্ক ও ওয়াশিংটনে সন্ত্রাস ছড়াতে পেরেছিলেন কারণ তৎকালীন মার্কিন প্রশাসন এটি প্রতিরোধে ব্যর্থ হয়েছিল তেমনি বর্তমানে বাংলাদেশের পরিস্থিতির দিকে যুক্তরাষ্ট্রের নজর না থাকলে এটি সন্ত্রাসের একটি নতুন কেন্দ্রে পরিণত হবে তিনি বেশ কয়েকটি কারণ দেখিয়েছেন ভৌগোলিক বা সঙ্গে কিছু বিষয় এসেছেন তিনি বলছেন যে বাংলাদেশকে আফগানিস্তানের বেশি বিপজ্জনক বলে মনে হয় দুটি কারণে একটি হচ্ছে বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ একটি যেখানে বিতাড়িত করা পাহাড়ি গুহার চেয়ে কঠিন আর আফগানিস্তান স্থল বিস্তৃত হলেও বাংলাদেশের সমুদ্র পথ দিয়ে এখানে প্রবেশ করা বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর সদস্যদের প্রবেশ করা খুবই সহজ এবং ডক্টর মোহাম্মদ ইউনিস্কো সঙ্গে এখানে বলা হচ্ছে যে চুরাশি বছর বয়স তাকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে ঠিকই কিন্তু তিনি রাজনৈতিক বিরোধের কারণে অর্থাৎ আওয়ামী লীগের সাথে তার যে বিরোধটি ছিল সেই বিরোধটি এখানে তুলে ধরা হয়েছে সেই কারণে তিনি অন্ধ হয়ে গেছেন অথবা তিনি তার অহংকার তার যে বিশ্বে একটি খ্যাতি রয়েছে সেটি তার অহংকার এবং সেই অহংকার তাকে প্রভাবিত করছে যার কারণে তিনি এখন একটি ইসলামপন্থী বা সন্ত্রাস সমর্থক সরকারের জন্য আড়াল হয়ে উঠেছেন

সেটির তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন এবং তিনি বলছেন যে দেশের বৃহত্তম ইসলামপন্থী দল জামাতে ইসলামী যার পাকিস্তানি শাখা সে দেশে অন্যতম কট্টরপন্থী দল বাংলাদেশে এই জামাতে ইসলাম দ্রুত নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায় আরও কিছু উদাহরণ হয়েছে আরও কয়েকটি জঙ্গি সংগঠনের কথা এখানে উল্লেখ করা হয়েছে দেখা হচ্ছে যে বাংলাদেশকে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর জন্য নিরাপদ আশ্রয় রূপান্তরিত করা হচ্ছে এর মধ্যে অনেক গোষ্ঠী আল কায়দার উগ্র উদাহরণ হিসেবে হরকাতুল জিহাদ আল ইসলামী বাংলাদেশ পাকিস্তান সমর্থিত লস্করের তয়েবার সঙ্গে একটি জোরদার সম্পর্ক গড়ে তুলেছে যে লস্করের তয়েবা দু হাজার আট সালে মুম্বাই থেকে সংযোজিত

উঠে এসেছে যে যুক্তরাষ্ট্রে এসব বিষয়ে উদ্বিগ্ন এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে তারা কাজ করা শুরু করেছে বা আলোচনা শুরু করেছে আমরা মাইকেল ডবিনের সঙ্গে তুলসীগার বক্তব্য কি পারব না সেটা আমরা নিজেরাই বুঝতে পারছি এবং মাইকেল ড্রবিনের এই বক্তব্যে কোনো অতিরঞ্জিত কিছু থাকতে থাকতেও পারে কিন্তু একেবারেই কি বানোয়ার ভিত্তিহীন আমরা যা দেখছি আমাদের পারিপার্শ্বিকতায় বর্তমানে সামগ্রিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করলে আমরা কি লেখাটি একেবারেও উড়িয়ে দিতে পারি अल्लाह हाफिज़ बहुत थबाई